ম্যাডাম, এ নিন আপনার চা।
Thank you.
Madam, এটা তো আমার বাবা।
এটা কি বলছো তুমি?
হ্যাঁ ম্যাডাম, এই ছবিতে যে লোকটা আছে না, এটাই আমার বাবা।
আরে না না, এটা তোমার বাবা হতে পারে না, কারণ এটা আমার হাজবেন্ড।
না না ম্যাডাম, আমাকে বিশ্বাস করুন, এটাই আমার বাবা।
এটা যদি তোমার বাবা হয় তাহলে উনি আমাকে কেন বিয়ে করবে? আর তোমার মা কোথায়?
আসলে ম্যাডাম, আমার মা তো আমাকে অনেক ছোটবেলা রেখেই মারা গেছেন। 2 বছর আগে আমাকে বাবা একটা মেলায় নিয়ে গিয়েছিল, সেখানে আমি হারিয়ে যাই। তারপর থেকে আমি আমার বাবাকে খুঁজে বেড়াচ্ছি।
আরে না না, উনি হয়তো তোমার বাবার মতো দেখতে, তাই তুমি কনফিউজ। যাও তুমি গিয়ে নিজের কাজ করো।
ম্যাডাম, আপনি আমার কথা বিশ্বাস করছেন না কেন? আমি সত্যি বলছি, এটাই আমার বাবা।
তুমি কি বুঝতে পারছো না নাকি? আর বললাম না তোমার কাজ করতে, যাও এখান থেকে।
সামিয়া, কোথায় তুমি? এই ছেলে, তোমার ম্যাডাম কোথায়?
বাবা তুমি?
নীরব,
বাবা কোথায় ছিলে? বাবা
এই সব কে তোর বাবা?
তুমি কোথায় হারিয়ে গিয়েছিলে? আমি তোমাকে কত খুঁজেছি।
দেখো, আমার কোনো ছেলে নেই, তুমি বাবা কাকে বলছো?
বাবা, তুমি আমাকে চিনতে পারছো না কেন? তোমার কি হয়েছে?
বললাম না আমার কোনো সন্তান নেই।
শোনো, এটা তোমার বাবা নাকি?
হ্যাঁ ম্যাডাম, এটাই আমার বাবা, কিন্তু জানি না কেন আমাকে চিনতে পারছে না।
সামিয়া, এই ছেলেটা মিথ্যা বলছে, তুমি ওকে বিশ্বাস করো না।
জাহিদ, আমার মনে হয় বাচ্চাটা সত্য কথাই বলছে, না হলেও তোমাকে এতবার বাবা ডাকবে কেন?
আরে সামিয়া, তুমি আমার কথা বাদ দিয়ে তুমি এর কথা বিশ্বাস করছো?
এমনও তো হতে পারে বাচ্চাটা সত্যি কথা বলছে। যাই হোক, একটা কাজ করা যাক, আমরা ডক্টরের কাছে গিয়ে ডিএনএ টেস্টটা করিয়ে আসি, তাহলে তো ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে যাবে তুমি এর বাবা কি বাবা না।
আমি কারোর সাথে কোথাও যেতে চাই না, আর তুমি এই বাচ্চাটার কথা শুনে আমাকে সন্দেহ করছো?
ডক্টরের কাছে যেতে কি সমস্যা? যেটা সত্য সেটা বলো, আর যদি তুমি এটা না করো তাহলে তোমার সাথে আমার বিয়েটা কিন্তু আমি ভেঙে দিব।
হ্যাঁ, এটা আমার ছেলে আর আমি ওর বাবা, কিন্তু এটা আমার পুরাতন অতীত। আমি এই অতীত ছেড়ে অনেক দূরে এগিয়ে এসেছি।
কি বললে তুমি? অতীত ছিল? মানলাম তুমি তোমার অতীত রেখে অনেক দূর এগিয়ে এসেছো, কিন্তু এই বাচ্চাটার কি দোষ ছিল?
আমি চাইনি যে আমাদের এত দ্রুত বাচ্চা হোক। আমি আমার ওয়াইফকে অনেকবার নিষেধ করেছিলাম যে বাচ্চা না নিতে, কিন্তু ও আমার কোনো কথাই শোনেনি। তারপর ওর জন্ম হওয়ার 2 বছর পরে আমার বউ মারা যায়। আমার বউ মারা যাওয়ার পরে আমার মা ওর অনেক যত্ন করত। তার কিছুদিন পরে আমার মাও মারা যায়। যেই দিন থেকে এই ছেলেটা আমার জীবনে এসেছে, তারপর থেকে আমার আপনজন সব আমাকে ছেড়ে চলে গিয়েছে। তারপর আমি ওকে একটা মেলায় নিয়ে গিয়ে ফেলে রেখে চলে আসি।
কিন্তু বাবা, আমার এটা কি দোষ ছিল?
চুপ কর, সব দোষ তোর।
তোমার লজ্জা হওয়া উচিত। তুমি ওর বাবা, তুমি ওর সব দায়িত্ব ভুলে কিভাবে মেলাতে রেখে আসতে পারো? তুমি এতটুকু ভাবোনি ও ছোট একটা বাচ্চা, কোথায় থাকবে, কি খাবে, আর এর যদি কোনো ক্ষতি হয়ে যেত তাহলে এর ড্রাইভার কে নিত? কেমন বাবা তুমি?
সামিয়া, আমরা বসে আরামে কথা বলি।
কালকে যদি আমারও সন্তান হয় তাহলে কি তুমি আমাকে এভাবে ছেড়ে চলে যাবে?
দেখো সামিয়া, এমন কোনো ব্যাপার না, আমি তোমাকে সবটা বুঝিয়ে বলছি।
আমি আর কিচ্ছু বুঝতে চাই না, তুমি এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। আমি তোমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেবো।
আরে সামিয়া, এটা তুমি কি বলছো?
আমি আর কোনো কথা শুনতে চাই না, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে। বাবু, তুমি আমার বাড়িতে আমার সাথে থাকবে?
হ্যাঁ ম্যাডাম, থাকবো।